আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, মনোয়ারা ডেইরি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজ বাইশে মে দুই হাজার চব্বিশ। আপনাদের সামনে আজকে যে গাভীটি আমরা তুলে ধরছি সেটি প্রথম বিয়ানে বাচ্চা প্রদর্শন করেছে দুই মাসেরও উপরে। তো এই গাভীটি একটি ষাঁড় বাছুর প্রদান করেছিল গত রমজানের আগে। তো আমরা রমজানে এটা থেকে দুধ গ্রহণ করেছি। আপনারা ষাঁড় বাছুরটি দেখতে পাচ্ছেন, সামনেই আছে, ওটিও একটি জার্সি ষাঁড় বাছুর। তো বর্তমানে আমরা বারো তেরো কেজির মতো দুধ পাচ্ছি এই গরুটা থেকে। যখন বাচ্চা দিয়েছিল তখন পনেরো কেজি দুধ পেয়েছিলাম। তো আমাদের একটি গরু এখন বাচ্চা প্রদান করবে, সেজন্য এই দুধের গাভীটি আমরা এখন বিক্রয় করে দিব, কারণ আমাদের নিজেদেরও দুধ লাগে, কিছু দুধ লাগে, কারণ আমরা আগে খামারি ছিলাম। তো গত কিছুদিন আমাদের খামারে দুধের গাভী ছিল না বলে এই গাভীটা আমরা রেখে দিয়েছিলাম। তো এখন বর্তমানে আরেকটা দুধের গাভী আসতেছে, সেই কারণে আমরা এটি বিক্রয় করে দিব। তো গরুটি অত্যন্ত শান্ত প্রকৃতির এবং খুবই ভালো, আপনারা খেয়াল করুন ওর ওলান বানের যে গঠন, আকৃতি, বৈশিষ্ট্য আপনারা খেয়াল করছেন। গাভীটি অনেক ঠান্ডা এবং ওলানের যে নার্ভগুলো আছে সেগুলো খুব স্পষ্ট দেখা যাচ্ছে। গাভীটি অত্যন্ত ঠান্ডা প্রকৃতির এবং ওলানের চামড়া অনেক পাতলা। এবং আপনারা যে কালারটা সবচেয়ে বেশি পছন্দ করেন, বিস্কিট কালার, গাভীটি একটি বিস্কিট কালারের এবং গাভীটির মাথাটাও খুব সুন্দর। তো আমরা আজকে এই গাভীটি একটু পরে দুধ দহন করব, তখন আপনারা দেখতে পাবেন যে ধারবানের যে গতি প্রকৃতি সেটা আপনারা ভালো মতোই উপলব্ধি করতে পারবেন। ধারবানটা খুবই ভালো, যে কেউ দোয়াতে পারবে এবং অত্যন্ত ঠান্ডা প্রকৃতির একটি গরু। আপনারা খেয়াল করুন, মাথাটা খেয়াল করুন, এখানে ডাবানো আছে এবং এটা জার্সি গরুর যেই মাথা, চোখ একদমই ক্ষুদ্র আকৃতির, ক্ষুদ্র আকৃতির মাথা এবং কানগুলোর ভিতরে অনেক পশম আছে এবং গরুটার চামড়াটাও অনেক পাতলা। আপনারা খেয়াল করুন, একদম পাতলা একটা চামড়া। তো মনোয়ারা ডেইরি ইউটিউব চ্যানেলে আপনারা আজকে যারা নতুন দেখছেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং bell icon all button press করে দিবেন এবং আপনাদের প্রিয়জনদের সাথে আমাদের চ্যানেলটি শেয়ার করবেন। দর্শক, আপনারা খুব কাছে থেকে গরুটির বানগুলো দেখতে পাচ্ছেন, কোনো প্রকার নাভি নাই এবং ওলানের মধ্যে যে ভেইন ইয়াগুলো আছে, নার্ভগুলো আছে, আপনারা খেয়াল করতেছেন নার্ভগুলো খুবই স্পষ্ট। একটা ভালো পার্সেন্টের গাভীর ওলান বান যেই ধরনের হওয়া উচিত ঠিক সেই ধরনেরই। লেজটাও খুব ভালো, পিছন দিয়ে দেখতে পাচ্ছেন ওলানের শেপটা।
এই গাভীটা রুচিও খুব ভালো, খুব ভালো খাবার খায় এবং যে পশমগুলো আছে একদমই ক্ষুদ্র আকারে, ক্ষুদ্র আকৃতির পশম, একদম চামড়ার সাথে একদম চামড়ার সাথে মিশে আছে। এবং চোখগুলো দেখুন আপনারা, বের হয়ে আসতেছে চোখগুলো, চোখগুলো খুবই ভালো। আপনারা খেয়াল করুন দর্শক, চোখগুলো একদম কাজল দেয়া চারিদিকে এবং চোখগুলো বড় বড় ঢেলা ঢেলা। তো আপনারা যারা এই গাভীটি সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দর্শক চলুন আমরা এখন গাভীটির দুধ দোয়ানোটা উপভোগ করি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গাভীটিকে এখন দুধ দোহন করা হবে এবং বাছুরটি লাগানো হয়েছে বানে। আপনারা বানটা খেয়াল করুন, একেবারেই খুবই স্পষ্ট, ভেইন, নার্ভ সব কিছুই খুব ভালো। একদম কাছে থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা খেয়াল করুন। চারটা বান চার জায়গায় এবং বানগুলো বেশ ভালো আকৃতির। এখন দুধ নামানো হচ্ছে। সকালের যে দুধটা সেটা আমরা এখন গ্রহণ করব। নতুন দর্শক যারা দেখছেন তারা তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও বলছি, আপনাদেরকে অনুরোধ করছি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন গরুটার পিছনের যে ধারবান, আপনারা খুব ভালো করে খেয়াল করুন, একদমই কলকলা এবং খুবই সূক্ষ্ম। কাছে গেলে হয়তো বা নড়াচড়া করবে, এই জন্য আমি বেশি কাছে যেতে পারছি না। আপনারা খেয়াল করুন পিছনের ধারবানটা। তো ভিডিও বেশি লম্বা হয়ে যাবে, এই জন্য আমরা সামনের ধারবানটা দেখিয়ে দেখিয়ে ভিডিও শেষ করে দিব। দর্শক আপনারা সামনের ধারবান দেখতে পাচ্ছেন, একদমই কলকলা, একদমই মোটা নালে পড়তেছে। আপনারা খেয়াল করুন, হ্যাঁ এক হাতে করেন। আপনার ওলানের যে চামড়া অত্যন্ত পাতলা এবং ওলানের উপরে যে ভেইনগুলো দেখতে পাচ্ছেন একদমই স্পষ্ট। জাতের দিক দিয়ে কোনো রকম সমস্যা নাই। আপনারা দেখুন খুবই রুচি রুচি খুবই ভালো।
একদমই মোটা নালে, কলকলা এবং বানগুলো অনেক বড় বড়, ধরতে অনেক সুবিধা। ভিতরে মাংস নাই, এটা মাংসাল বান না। পার্সেন্টেজের একটা গরুর যেরকম বান হওয়া উচিত সেরকম। এবং দুধ দোয়ানোর পরে ওলানটা একদমই চুপসে যাবে, একদমই উঠে যাবে। তো দেখুন কত দ্রুত দুধ দোয়ানো হচ্ছে। অ্যাকচুয়ালি দর্শক, আমাদের যে খামারের যে লোক যে দুধ দোয়ায় সে আজকে ছুটিতে আছে, সো আমরা নিজেরাই দোয়াচ্ছি। এই জন্য দোয়ানোতে একটু সমস্যা হচ্ছে, কারণ আমরা অভ্যস্ত না। তারপরেও দেখুন কত সুন্দর করে দুধ দোয়ানো হচ্ছে, কারণ যেই লোক দুধ দোয়ায় সে আজকে অনুপস্থিত, কারণ গরুর দুধ দোয়ানোর লোক চেঞ্জ হলে গরু একটু সমস্যা করে। আপনারা খেয়াল করুন গরুটা, চোখগুলো খেয়াল করুন, গায়ের রংটা খেয়াল করুন। গরুটা পরবর্তী বিয়ানে আমরা আশা করছি সতেরো আঠারো কেজি দুধ দিবে এবং আরও বড় হবে এবং আরও ভালো আকার লাভ করবে এবং আরও সুন্দর হবে গরুটা। আপনারা খেয়াল করুন। তো দর্শক, আজকের মতো আমরা প্রতিবেদনটা এখানেই শেষ করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। আপনাদের যারা প্রিয়জন আছে, বন্ধুবান্ধব আছে, যারা নতুন খামার করবে বা খামার করছে, একটি ভালো উন্নত মানের জার্সি গাভী আপনারা যারা সংগ্রহ করতে চান তাদের জন্য এটি খুবই ভালো জাতের হাই পার্সেন্ট একটি জার্সি গাভী এবং অত্যন্ত শান্ত প্রকৃতির। মনোয়ারা ডেইরি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার আবারও অনুরোধ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই আবারও আরেকটি প্রতিবেদনে দেখা হবে ইনশাল্লাহ, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।